হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হচ্ছে সর্ষে ইলিশ। এটা হয় দেখে হয়তো অনেকেই ভাববেন যে সর্ষে ইলিশ আবার দেখানোর কি আছে, এটা আমরা অনেকেই পারি। হয়তো আপনাদের কাছে পুরাতন হয়ে থাকে, যারা নতুন আছেন আশা করছি তাদের জন্য ভিডিওটি খুবই উপকারে আসবে। সর্ষে ইলিশটা কিন্তু আমরা সবাই পছন্দ করি। চলুন তাহলে শুরু করা যাক। খুবই সহজভাবে আজকে রেসিপিটা দেখাবো। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে কিছু ইলিশ মাছ কেটে এবং ধুয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিলাম। এরপরে দিয়েছি সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষেটা ব্যবহার করেছি, সাদাটা অল্প কিন্তু কালো সরিষাটাই বেশি দিয়েছি। এরপর এটাকে একটু তেলের সাথে ভেজে নেব। এখানে আমি টোটাল 3 চামচের মতো সরিষা নিয়েছি। এরপরে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই দুটোকে আবার একটু তেলের সাথে ভেজে নিব। আর এটা হচ্ছে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো 1 চামচ, 1.5 চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। আমি এখানে যেটুকু মাছ নিয়েছি তার জন্য আমার কাছে মনে হচ্ছে এটুকু মশলাই ঠিক মতো আছে, সেভাবে নিয়েছি। আপনারা আপনাদের যে যতটুকু মাছ নেবেন সেই পরিমাণ মতো নেবেন। এরপরে দিয়ে দিয়েছি 3টা শুকনো মরিচ। একটু আবার মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষানো শেষে যেটা সরিষা ছিল ওখানে হয়তোবা 2 চামচের মতো পানি দিয়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিব পিচ করে মাছগুলো কেটে রেখেছিলাম সেগুলো এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলোকে সরিষার ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে এই পিঠে আমি 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট পরে এপিট ওপিট করে একটু উল্টিয়ে দিব, তাহলে দেখা যায় এগুলো কিন্তু এই যে অলরেডি এক পিঠ হয়ে গেছে। এখন আমি আবার এই পিঠ 2 মিনিটের মতো জাল করে নিব। অনেকে বলে যে সর্ষে ইলিশ রান্না করলে কোনো সর্ষে কোনো ঝাঁজ থাকে না, কেউ বলে যে সরিষা দিয়ে রান্না করেছি না কি দিয়ে রান্না করেছি এটা আসলে বোঝাই যায় না। তাদেরটা বলবো যে আসলে কেন বোঝা যায় না জানি না, বাট আপনার এই রেসিপিটি ফলো করলে আশা করছি আপনাদের আর কোনো রকম কোনো কমপ্লেন থাকবে না যে মানে এটা হয় না সেটা হয় না। একদম পারফেক্টলি সরিষা ইলিশটা রান্না করে দেখালাম আজকে আপনাদেরকে। এরপর এখানে যে পানি দিয়েছি এখানে 1 কাপেরও একটু কম পানি দিয়ে দিলাম, যেহেতু আমি এর আগে কিন্তু ভাপে রেখেছিলাম। আমি ঢাকনার আগেই আপনার দেখা যায় 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপরে পানিটা দেওয়ার পরে আমি এখানে ঘড়ি ধরে একদম 7 মিনিট ঢাকনা দিয়ে জাল করে নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে মাছগুলোকে একটু স্পেচুলার সাহায্যে হালকা করে নেড়ে দিচ্ছি। নিচ থেকে যদি লেগে যায় সেক্ষেত্রে আমার যদি মাছগুলোকে নড়াচড়া করতে যাই হয়তো বা ভেঙে যেতে পারে, এই জন্য আমি আস্তে করে দেখতেছি যে নিচ থেকে লেগেছে কিনা। না, এটা আসলে নিচ থেকে লাগেনি।
মাছ সবগুলোকে একটু তারপরে একটু আগলা করে দিলাম। অলরেডি কিন্তু আমার রান্না দেখতে পাচ্ছেন একদম শেষ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা চাইলে খুবই কম সময়ের ভিতর সর্ষে ইলিশটা রান্না করতে পারেন। এটা খেতেও যেমন ভালো লাগবে এবং কালারটাও কিন্তু দেখতে খুবই দারুণ হয়েছে। আর আমি মাছের কিন্তু ডিমগুলো মাছের ভেতরেই রেখেছিলাম, ভেতর থেকে কিন্তু বের করে নিই। আজকের রেসিপিটা আপনারা ফলো করে কম বেশি সবাই ট্রাই করতে পারেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন এভাবে ভিডিও পেয়ে যাবেন। আর এখন যেহেতু ইলিশের হচ্ছে মৌসুম, কম বেশি সবাই কিন্তু ইলিশ মাছ আমরা খেয়ে থাকি, সবার বাসায় থাকে, তো অবশ্যই সবাই ট্রাই করবেন।